আপনারা তো জানেন যে আমি প্রফেসর ইউনূস যেদিন শপথ নিলেন সেদিনই বলছি যে দেশে ইফেক্টিভ বিরোধী দল নাই, তাই আমি বিরোধী দলের ভূমিকা পালন করবো। মনে আছে না? ভাবছিলাম যে কুসুম কুসুম সমালোচনায় কাজ হবে, কিন্তু না, এরা এত অপদার্থ, এত গণবিরোধী যে এদের সাথে হাসিনার মতো আচরণ করতে হবে বলে মনে হইতেছে। আমি বাড়ায় বলতেছি না, এরা যে লাইনে আগাইতেছে, ক্ষমতাবানকে সেই একই তেল, গণমানুষকে সেই একই অবজ্ঞা, দেশের মানুষ সম্পর্কে সেই একই ধরনের ন্যূনতম ধারণা না থাকা, এই সব কিছু প্রফেসর ইউনূসের উপদেষ্টাদের বৈশিষ্ট্য হয়ে দাঁড়াইছে। দরিদ্র ঘৃণা, ডিজিএফআই বট বাহিনী লালায় দেওয়া থেকে শুরু করে হেন কাজ নাই যা হাসিনা করছে সেটা করতেছে না। আরে বাবা, হাসিনা তো তার প্রথম মাসে গুম, বিচার বহির্ভূত হত্যা করে নাই। প্রফেসর ইউনূসের সরকার প্রথম মাসে গুম করেছে, বিচার বহির্ভূত হত্যা করেছে, প্রথম মাসে ডিজিএফআই বট বাহিনী লালায় দিছে, আমার ভিডিও রেস্ট্রিক্ট করে দিছে। আমি বলছিলাম ডিজিএফআই বট বাহিনীর সাথে চুক্তি বাতিল করতে হবে, স্বচ্ছতার সাথে দেশবাসীকে জানাইতে হবে শ্বেতপত্র কইরা কিভাবে অ্যাক্টিভিস্টদের পিছনে এই বট বাহিনী লাগানো হইতো, কত টাকা দিয়ে বট বাহিনী পালা হইছে, কোনো স্যাদবেদ নাই। এরা এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দেয়। আগে আমরা হাসিনার সংবাদ সম্মেলনে তেল দেওয়া দেখতাম, এখন নানা জায়গায় তেল দেওয়া হয়। আর এখন যেহেতু সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি আসিফ নজরুল, তাই তেল তার ভাগে বেশি পড়িচ্ছে। আসেন একটু তেল মারাটা দেখি।
আপনারা জেনে আনন্দিত হবেন যে 36 জুলাই থেকে আজ পর্যন্ত বাংলাদেশের কেউ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়নি, যার মূল কৃতিত্ব যেতে পারে আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক আসিফ নজরুলের নেতৃত্বের প্রতি।
এটা হইতেছে অ্যাটর্নি জেনারেল আসিফ নজরুল নিয়োগ দিছে, তো তেল মারিচ্ছে আর কি, যে নিয়োগ দিছে, নিয়োগকর্তারে তেল মারা লাগবি না, এটা তো দরকার আছে তাই না? তো কইছে যে 36শে জুলাই থেকে কেউ বিচার বহির্ভূত হত্যার শিকার হয় নাই, এই কৃতিত্ব নাকি আসিফ নজরুলের। এই যে বক্তিমা হইতেছে, বক্তিমা কলের সামনে আসিফ নজরুল বসে আছে, সেটা এই বক্তিমার শুরুতেই কইছে। একটু দেখে দেন এডিটর সাহেব,
প্রিয় সুধী, বিচার বিভাগীয় কর্মকর্তাদের উদ্দেশ্যে আয়োজিত বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের অভিভাষণ অনুষ্ঠানের এই মহেন্দ্রক্ষণে উপস্থিত বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, যিনি আমার শিক্ষক ছিলেন, এখনো আছেন।
এই ভিডিওটা 21শে সেপ্টেম্বরের একটা প্রোগ্রামের নিউজ দেখেন। এ দেখেন, যৌথ বাহিনীর অভিযানে যুবদল নেতার মৃত্যু হয়েছে না, তো এটা কি বিচার বহির্ভূত হত্যা না? কত তারিখ দেখান তো এডিটর সাহেব। গাইবান্ধায় পিটায় মারছে যৌথ বাহিনী দুইজন আওয়ামী লীগের রে, আওয়ামী লীগের পিটায় মারা যাবে, হ্যাঁ এটা বিচার বহির্ভূত হত্যা না? তারিখটা দেখান এডিটর সাহেব। রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুইজন ছাত্রলীগকে পিটায় মারা হয়েছে না, এটা বিচার বহির্ভূত হত্যা না? ঢাকা বিশ্ববিদ্যালয় তোফাজ্জলকে পিটায় মারা হয়েছে না, আমরা তো জানি সারা দেশে সেন্সেশন হয়েছে, সবই তো বিচার বহির্ভূত হত্যা। বেকুব এবং চূড়ান্ত তেলবাজ অ্যাটর্নি জেনারেল বানাইছে কে বুঝছেন তো? তেল তো স্যার এমনি এমনি দেয় নাই, আসিফ নজরুলকে সেই জন্য তেল দিছে, আসিফ নজরুল বানাইছে, বুঝছেন তো? ক্যাঙ্কা মানুষগুলোকে সে আসিফ নজরুল বিভিন্ন জায়গায় বসাচ্ছে, বুঝছেন? এবার আসেন দেশের মানুষকে উপেক্ষা আর অবজ্ঞার কথা দেখি। আমি তো কইলেই হবে না, প্রমাণ দেওয়া লাগবি তো। আসেন দেখাই দিচ্ছি, প্রমাণ দিয়ে দেখাই দিচ্ছি। আমি তো প্রমাণ ছাড়া কিছু কথা কই না, কই কি কই না তো।
এই যে স্কুলে যে বই পড়ানো হয় সে একই বই কলে মাদ্রাসায় পড়ানো হয়, জানেন তো এটা। ধর্মীয় কিছু এক্সট্রা বই আলিয়া মাদ্রাসা শিক্ষার্থীদের পড়া হয়, কিন্তু সায়েন্স, কমার্স, আর্টস এর বাধ্যতামূলক সাবজেক্ট গুলো মাদ্রাসা এবং জেনারেল উভয়ের জন্য এক এবং অভিন্ন, একই জিনিস। তো সিলেবাস পর্যালোচনা করবে আমাদের মন্ত্রণালয়, কমিটিও করেছে, দেখেছেন তো এই যে এটা। তো কমিটি মাদ্রাসার কেউ আছে নাই, মানে মাদ্রাসার ছাত্ররা মানুষ না, তাদের মতামত নেওয়ার দরকার নাই। তো এরা শিক্ষামন্ত্রী বানাইছে ইউনুস, আর তার চাকরিদাতা ছাত্ররা। দেখেন হাসিনার নিয়ে কি কইছে, তারিখটা দেখান এডিটর সাহেব কইছে শেখ হাসিনার দূরদর্শিতার মানুষের আকাঙ্ক্ষা লিখছে উন্নয়নের গল্প। হো হো, হাসিনার উন্নয়নের সারিন্দা বাজানোর কারিগর আজ বিপ্লবোত্তর সরকারের শিক্ষামন্ত্রী হয়েছে। এডিটর সাহেব এই আনন্দে না সারিন্দা বেঁচে দেন না শুনি হসে হসে, বুঝছেন তো কারা ক্ষমতা নিছে। যদি কামটা জানলইনি তাও হইলনি, কামও জানে না। আর নিকৃষ্ট ফাঁসিবাদের দালাল বুড়া খাটাসকে এরা বানাইছে মন্ত্রী। আর এই মন্ত্রিসভারে আমাদের মন্ত্রিসভা কইতে কন, হ্যাঁ এটা কিছু দেখি সব আওয়ামী লীগ দেখে এখন ইউনুস লীগ হয়ে গেছে, আওয়ামী লীগ আসিফ নজরুল লীগ হয়ে গেছে। এই লোকরা ক্যাং ক্যাং করে বানাইছে আর এই মন্ত্রী বানাইছে, যে কাজ হয়ে পড়ে যায় হাসিনার প্রশংসা করতে করতে তারে মন্ত্রী বানাইছে। ওই কি জানে, ওই বুড়া খাটাস কি জানে? কিছু জানে? কিছু জানে না। ও তো নোর বেড়া পারবি না বয়সের ভারে। ও আরেকটা জিনিস দেখায়, এটা নিয়ে কিছু মনে করেন না, কারণ এটার মধ্যে আমার জিনিস আছে, তাও এক্সাম্পল হিসেবে দেখো। ওরা একটা শিক্ষা বাতাবরণ বলে সাইট আছে, যে এটা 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 টিচাররা ব্লগ লেখে, আপনারা কিছু মনে করেন না, আবারও কইতেছি আমার নাম আছে তাই সংকোচ হইতেছে দেখাইতে, কিন্তু এটা এমন একটা এক্সাম্পল যে না দেখাইলে মিস করবেন। দেখেছেন দেশ বিদেশে ভয়ানক থিং সাইবার দুর্বৃত্ত, এর মধ্যে কে কোনটা কে জানেন, এর মধ্যে আমিও আছি সাইবার দুর্বৃত্ত। এটা হচ্ছে সরকারি সাইটে জনগণের পয়সায় এই জিনিস যেটা বাংলাদেশ প্রতিদিন ছাপাইছিল না, ক্ষমা টমা চাইছে, মাপ টাপ চাইছে, একেবারে ভাই মাপ কইরা দেন আর করুম না, এরকম করে মাপ চাইছে না, সেই জিনিস ইটি দিছে। দেখেছেন মইনুল ইসলাম নামে একটা সিনিয়র টিচার, রংপুর ক্যান্টনমেন্টের স্কুলের মাস্টার, তো এই লেখাটা নাকি তার আবার ব্লগ। বাংলাদেশ প্রতিদিন যে আমাদের নামে কুৎসাপূর্ণ লেখা ছাপিয়েছিল সেটার জন্য মাপ চাইছে, সেটা নিজের লেখা বলে চালাইছে, ওই পোস্টাইছে সরকারি সাইটে, আর এই বুড়া খাটাস সেটা রেখে দিছে ওই সাইটে। এটা সে মাইনুলের চেহারাটা না দেখান না, দেখেছেন কি নুরানি চেহারা? হ্যাঁ, এই বুড়া যে ওই লেখা চুরি করেছে আর আমার নামে সরকারি সাইটে লেখা উঠেছে, এটার জন্য ওটা ব্যবস্থা নেওয়া উচিত না, কিন্তু নিবি না। দেখেছেন মালটার চেহারা দেখেছেন? এই বুড়া এই যে লেখা চুরি করেছে আমার নামে সরকারি সাইটে লেখা উঠেছে, এটার জন্য ব্যবস্থা নেওয়া উচিত না, কিন্তু নিবি না। দেখবেন আমি লিখে দিতে পারি, সামে লেখাটা সরাবে হয়তো, নাও সরাইতে পারে, কিন্তু ওরা কিছু কবে না, এই মাইনুলরা কিছু কবে না। দেখেছেন না নুরানি চেহারা, নিজের হয়তো জামাতের রকম দাবি কইরা পদ প্রমোশন বাঘায়ও নিছে। যদি আজকে আমি গাইল দিতাম আর হুমকি দিতাম, দেখতেন ঠিকই ব্যবস্থা নিলইনি।
আজ টেস্ট কেস হিসাবে রাখলাম, গালি টালি দিলাম না, দেখেন কি করে, দেখবেন কিছুই করবে না। মানুষে তো কয় আপনি গালি দেন কেন, হুমকি দেন কেন? আমি না আমার গালির জন্য নাকি আমার ভিডিও দেখা যায় না পরিবার পরিজন নিয়ে। তো দেখেছেন তো বাংলাদেশে তো গালি না দিলে কোনো কাজ হয় না, মাইর দিতে হয়, সরস বরস করে মাইর দিবেন, দেখবেন যে ঠিক কাম হয়ে গেছে, বুঝছাও? বাংলাদেশে না দুই হাত চালাইবেন, দুই পা চালাবেন, মুখ চালাইবেন তার সাথে, দেখবেন সব কাজ হয়ে গেছে, বুঝছাও? এটা হচ্ছে বাংলাদেশ। হ্যাঁ, আর সুশীলেরা মাইক দেয় গালি টালি খুবই ভয় পায়, ডরায়। তো এটা আমি কেন এটা ইউজ করবো না, করবো তো। তো এবার আসেন ইন্ডিয়ার ইলিশ মাছ পাঠানো নিয়ে আলাপ করি। এটা নিয়ে আবারও আগে করছি একটা ভিডিও, কিন্তু আবারও আলাপ করেছি, কারণ এইটাই সরকারের অপদার্থপনা, দেশের মানুষের প্রতি অবজ্ঞা এবং দেশের মানুষের জীবনের কোনো খোঁজ না রাখা, মিথ্যাচার, এই সব কিছুর প্রমাণ। আমি বিষয়ের গভীরে যাওয়ার আগে আমি উপসংহারটা কইয়া দিই। প্রথমত, এটা একটা ভুল পদ্ধতিতে না ভুল সিদ্ধান্ত। দ্বিতীয়ত, উপদেষ্টা মন্ডলী একটা টিম হিসেবে কাজ করবার পারছে না। সবচেয়ে খারাপ যেটা হইতেছে, কিছু উপদেষ্টা তার সহকর্মীদের প্রতি ন্যূনতম কোনো রেসপেক্ট, কোনো শ্রদ্ধা নাই। তৃতীয়ত, কোনো সমন্বিত পলিসি নাই, প্রত্যেক মন্ত্রণালয় তার নিজের পলিসিতে চলতেছে, আপনার হাত জগন্নাথ, সব বেড়াছাড়া অবস্থা। 4 নম্বর হইতেছে উপদেষ্টাদের আমাদের লড়াই সংগ্রামের প্রতি কোনো শ্রদ্ধা নাই। 5 নম্বর হইতেছে দেশের মানুষের জীবন, তার সংগ্রাম, প্রবাসীদের সম্পর্কে ন্যূনতম জানা বোঝা নাই। আর ফাইনালি সরকার স্বৈরাচারের মতো আচরণ করতেছে আর ভারতের প্রতি নতজানু নীতি নিতেছে। আমি 5 নম্বর থেকে শুরু করি। দেখেন উপদেষ্টা কি কইতেছে, কইতেছে পশ্চিম বাংলা বাংলাদেশের গণঅভ্যুত্থানে সমর্থন দিয়েছিল, তাই ইলিশ পাঠাইতেছে। শুনেন আগে,
যেটা বিবেচনায় এসছে সরকারের, সেটা হচ্ছে যারা এই ইলিশটা চাচ্ছেন তারাও কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওই পারে থেকে অনেক সমর্থন দিয়েছেন, সেটা আমরা সকলে দেখেছি।
এটা হইতেছে প্রফেসর ইউনূসের সুন্দরী কোটার উপদেষ্টা। আমি কইছিলাম কলে ও নক করে বসে দেখবে, কথা কবে না, ওই শুনে না। আমি কলে হাসিনাকে কইছিলাম যে নক করে বসে দেখতে, থাকে নাই, ওর মূল্য চুকাইছে পলায়ন কইরা, এক বেফাস কথা কইয়া যে আগুন জ্বালাইছিল তাতে ওর কপাল পুড়িছিল। আর এই সুন্দরীকে নক করে বসে থাকবার কইছিলাম কারণ ওই জানেই না কিছু, একদম কিছু জানে না, গারল একটা। মানুষের জীবন, বাংলাদেশের মানুষের কষ্ট, কল্পনা, স্বপ্ন, তার কোনো খবর নাই, অর্থনীতির কোনো খবর নাই, ব্যবসা বাণিজ্য এগুলোর কোনো খবর নাই। ভারতে।